খোয়াই তুলাশিখর ব্লক চত্বরে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একটি শাখা রয়েছে। এই শাখার বিরুদ্ধে গ্রাহকদের দীর্ঘদিনের অভিযোগ, প্রায় সময় BSNL এর ইন্টারনেট পরিষেবা থাকে না। গ্রাহকরা তার জন্য অনেকটাই ভোগান্তির শিকার হতে হচ্ছে। গোটা বিষয়টি নিয়ে গ্রাহকরা অভিযোগ তুলেছেন শাখার প্রমুখের উপর। এই বিষয়টি নিয়ে শাখা প্রমুখকে জিজ্ঞাসা করা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। তার জন্য দায়ী খোয়াইয়ের BSNL কর্তৃপক্ষ। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে সম্মত হননি। তবে এই শাখা বিস্তর সংখ্যক গ্রাহকদের দাবি, অবলম্বে গ্রাহক পরিষেবা স্বাভাবিক করা হোক।
Bureau Report, Dharmanagar News Online.
সকাল 10টার সময় আমরা জয়ন্ত স্যারে চেক দিয়ে গেছে আমরা ম্যানেজারের দ্বারা। দিয়ে যাওয়ার পরে তা চেক জমা দিছে, বলছে নেট নাই, চেক আবার দিলাইছে। তা বইতে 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 তা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ যাওয়ার পরে আমরা নিয়ে নিজে নিয়ে তার বাইর দিয়েছি আমতলি। তা কইছে, "তোমরা বও, বইয়ে দেখো নেট যায়, আবার আমরা আইন আইন পরে আমরা টেহা ভাঙ্গাই তুলে দিব, আমরা লেবার পেমেন্ট।" মনে হয় ব্যাংকে বলে নেটই নেই।
এটা কোন ব্যাংক?
এটা তুলাশিখর গ্রামীণ ব্যাংক।
এটা কি প্রায় সময় মনে হয়?
প্রায় সময় এমন হইতেছে।
কবে থেকে মনে হইতেছে?
প্রায় আমি তো প্রায় ঢুকছি এক বছর হয়েছে, এক বছর যাবত আমি এমন দেখতাছি এটা।
এখন আপনারা কি চান?
আমরা চাই, আমরা লেবার পেমেন্ট চাই, বা আমরা পেমেন্টটা তো পাই টু পাই সময় মতো তুলতে পারি, নাহলে তো আমরা লেবারের পেশা তো নাই না কিতা নাই।
ব্যাংকের কর্মকর্তারা জানাইছেন না এইভাবে যে দিনের পর দিন নেটের এই সমস্যা হইতেছে, আপনারা এটা
এরা কয় এটা আমরা কিতা করবো?
আচ্ছা, তো এই কিতানি কয়, এটা কি শুধু আপনার জন্য, আপনার লাগি হইছে নাকি সবার?
এটা তো সবার লিগে এমন, যারা আসলো সবারই জিজ্ঞাসি নেট আসেনি, কইছে নাই, আমার লিগে একলা না শুধু।
মানে আপনারা এখন হয়রানির শিকার হইতেছেন না?
হয়রানির শিকার। আমরা লেবার তো আমরা অনেক সময় ফিরতে পারে, সপ্তাহে সপ্তাহে ছুটি পেমেন্ট না পেলে তো আর লেবার ফিরতে যাবো গা।
ঠিক আছে।